এক নাম্বার, আবার এক নাম্বার।
ঢাকার ব্যস্ত সড়কগুলোতে প্রতিদিন দৌড়ায় শত শত লেগুনা। চালক আর হেলপারদের অক্লান্ত পরিশ্রমে এই যানবাহনগুলো চললেও তাদের জীবন কতটা সুখের, তাদের আয় রোজগার কেমন, আর মালিকরাই বা কতটা লাভবান?
মহাজনরে দিয়া তেল ভরা যা থাকে, মহাজনের জমা হলো বারোশো টাকা। তেল যেই কটা যায়, তেল পনেরোশো টাকার, কোনোদিন বারোশো টাকার, কোনোদিন তেরোশো টাকার, কোনোদিন দুইশো বেতন পাই, কোনোদিন পাঁচশো পাই, আবার কোনোদিন পাই না।
লেগুনা চালায় এখন মনে করেন কি সারা দিন চালায় সাতশো আটশো পাওয়া যায়, বাজার ভালো হইলে আবার এক হাজার পাওয়া যায়, আবার মাঝে মধ্যে পাওয়া যায় না।
কিন্তু মালিকরে দিতে হয়, মালিকরে মালিকেরটা ছাড় নাই।
প্রতিটি লেগুনার মালিক প্রতিদিন গড়ে এক থেকে দুই হাজার টাকা আয় করেন। মালিকদের মতে গাড়ি রক্ষণাবেক্ষণ, ট্রাফিক আইন এবং অন্যান্য খরচ বাদ দিলে তাদের লাভ সীমিত। এই আয়ের কাঠামোতে সবচেয়ে বেশি কষ্ট পায় চালক ও হেলপাররা। প্রায়শই তারা ভবিষ্যতের চিন্তায় দিশেহারা।
ওই যে মাঝে মাঝে টাকা না হইলে আর কি, গাড়ির জমা না উঠলে টেনশন হয়, মহাজনের টাকা দিব কোত্থেকে, বাসায় নিবো কি।
আগের তুলনায় আমাদের যে একটা ভবিষ্যতের একটা চিন্তা ভাবনা ছিল সেটা আগের মতো নাই। এখন দিন যাইতেছে কমের দিকে ইনকাম কম হওয়ার কারণ হচ্ছে আমাদের যে যাত্রী গেলে এখন প্রায় যাত্রী এখন অটোতে চলে যায়।
লোডে এখন ইনকাম কম, অটো লগের লেগে আমগো ইনকাম কম। অটো অটোতে সব যাত্রী ওঠে, আমগো গাড়িতে ওঠে না। আমগো তো মনে করেন দশ বারো জন যাত্রী হইলে টান দিতে হয়, আমরা তো এক দুইজন লয়ে যাইতে পারি না, অটোওয়ালারা তো দুইজন তিনজন লয়ে জায়গা।
এই পেশায় কাজ করা মানুষদের জন্য কোনো সামাজিক নিরাপত্তা বা স্থায়ী আয়ের নিশ্চয়তা নেই। অসুস্থ হলে আয় বন্ধ, বয়স বেড়ে গেলে আর এই কাজ চালানো সম্ভব নয়। ঢাকার লেগুনা চালক আর হেলপারদের জীবন সংগ্রাম আমাদের চোখে আনে এক অনিশ্চিত ভবিষ্যতের গল্প। তাদের জন্য একটি নিরাপদ ও সম্মানজনক জীবনের ব্যবস্থা করা কতটা প্রয়োজন তা আমাদের সবার ভাবার সময় এসেছে।